বান্দার কথা বলছি? ব্যক্তিগত গোষ্ঠা যদি কথা বলি, 2 ঘন্টা মনে কথা আছে। আমরা সনমান্দী খান পরিবার, অত্যন্ত নিরীহ পরিবার, মজলুম পরিবার, দুর্বল পরিবার। আমাদের মারে, মারতে যাই না, আমাদের বকা দেয়, বকা দিতে কোনোদিন যাই নাই। তার মূল কারণ আমরা দুর্বল। তাহলে পৃথিবীতে আপনি কোথাও পাবেন এত একটা খানবাড়ি কমপ্লেক্স, এত সুন্দর মসজিদ, এত সুন্দর ঈদগাহ, এত সুন্দর কবরস্থান, এত সুন্দর, এত সুন্দর মাদ্রাসা, এত সুন্দর পুষ্করিণী, একটা আমানত, একটা মাজারও এখানে আছে। এর ভিতরে যে যা ইচ্ছা তাই বলে, যে যা ইচ্ছা তাই করে। এইভাবে কি কোনো কমপ্লেক্স চলতে পারে? আপনি বলেন, আমরা যোগ্য আছি, অযোগ্য আছি, দুর্বল আছি, আমাদের শক্তি নাই, মেধা নাই, আমাদের সাহস নাই, তারপরেও তো ঠেকটা একটা গার্জিয়ান মানতে হবে কি? এই জন্য আমি আবারও বলে যাই, আমি সনমান্দী গ্রামের মুরব্বী ভাই বেরাদর যারা আছেন খানবাড়ি সহ সবাই আপনারা খেয়াল রাখেন, এই মাজারকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি, হানাহানি, দলাদলি না হয়। মাজার যারা ভাঙছে, ওটা ভাঙ্গা ফেলাইছে, আপনারা নাম প্রকাশ করতে পারেন নাই, আমাদের নাম জানাতে আজকে বলতে পারেন নাই, মানববন্ধন বন্ধ করছেন, সঠিক কথা বলতে পারে নাই। মাজার যারা ভাঙছে তাদের বাঁচাবার জন্য, মাজারের ভাঙ্গার নেতৃত্ব যারা দিছে তাদেরকে পর্দার আড়ালে রাখার জন্য অনেক কূটকৌশল করা হয়েছিল। আমরা মাজার ভাঙ্গি নাই, ভাঙতে বলি নাই, আমাদের কেউ বলে নাই, আমরা জানি না, অথচ আমাদেরকে দোষ চাপাবার জন্য। আরেকটা কথা, সনমান্দী গ্রামের মুরব্বীরা কষ্ট পেয়েছেন মসজিদ ভাঙ্গার কথা। দেখেন, আমি লাইভে কেন বলছি, ওপেন তিনটা ছেলে একটা সিএনজি নামায় কাগজটা লাগাইছে। আমিও চিনি না, নামও জানি না। কাগজটার মধ্যে মসজিদ ভাঙ্গার হুমকি দিছে। তো মসজিদ ভাঙ্গার হুমকি দিলে কি এটা আমরা জনগণকে জানাইতে পারি না? আপনারা অনেকেই বলছেন যে খান ভাই, আপনার মতো মানুষ কিভাবে মসজিদ ভাঙ্গার কথাটা বললেন, এটা কি মসজিদ ভাঙতে সাহস পাইবো? না, সাহস পাইবো না, আমিও জানি। এই মসজিদে হাত লাগাবার সাহস আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার থেকে ধরে নিয়ে গ্রামের মেম্বার পর্যন্ত, আমি পর্যন্ত, আমার চেয়ে ছোট মানুষ পর্যন্ত একটা মসজিদে হাত, মসজিদ বাংলাদেশ শুধু খানবাড়ি মসজিদ নয়, যে কোনো মসজিদে হাত দিলে অস্তিত্ব থাকবে না। এই কথা লালন করি তো ভুলে তো জানি, কিন্তু একটা দুঃখের বিষয় হলো, একটা বলছি গ্রামের ভিতর আরেকটা কথা বলি, গুরুত্বপূর্ণ। সারা সোনারগাঁর মানুষ জানে সনমান্দী গ্রামে হুজুর বেশি। আমাদের গ্রামে মাশাআল্লাহ 12টা মসজিদ, 12টা মসজিদে 12 জন যোগ্য ইমাম ইমামতি করে, আলহামদুলিল্লাহ। আমাদের গ্রামে ছোট বড় মিলে পাঁচটা মাদ্রাসা, কয়টা? পাঁচটা মাদ্রাসা আপনারাই তো দেখেন। আমাদের গ্রামে হাই স্কুল, আমাদের গ্রামে প্রাইমারি স্কুল, আমাদের গ্রামে শতে শতে হাফেজে কোরআন, শতে শতে ওলামায়ে কেরাম। বলেন আল্লাহু আকবার। যে সনমান্দী গ্রামে 12টা মসজিদ চলতে পারে, যে সনমান্দী গ্রামে দুইটা ঈদগাহ চলতে পারে, যে সনমান্দী গ্রামে দুইটা বড় বড় কবরস্থান চলতে পারে, যে সনমান্দী গ্রামে পাঁচটা মাদ্রাসা চলতে পারে, যে সনমান্দী গ্রামে ছোট থেকে বুড়া পর্যন্ত প্রায় 500-র চেয়ে বেশি ওলামায়ে কেরাম যে গ্রামে বসবাস করে।